সোমবার নবান্নে ক্যাবিনেট বৈঠক, দুপুর 2টোর পর বৈঠকের সম্ভাবনা। বৈঠকে একাধিক গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা। সোমবার নবান্নে ক্যাবিনেট বৈঠক, দুপুর 2টোর পর বৈঠকের সম্ভাবনা এবং বৈঠকে থাকতে পারে গুরুত্বপূর্ণ একাধিক বিষয় নিয়ে আলোচনা। ক্যাবিনেট বৈঠকের সম্ভাবনা আজ এবং নবান্নে ক্যাবিনেট বৈঠক সোমবার অর্থাৎ আজ দুপুর 2টোর পরে এই বৈঠকের সম্ভাবনা থাকছে এবং এই বৈঠকে একাধিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনার সম্ভাবনা থাকছে। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি খালিদ জামাল। খালিদ, আজ অর্থাৎ সোমবার নবান্নে ক্যাবিনেট বৈঠক, কারা কারা থাকবেন ওই বৈঠক এবং কি কি বিষয় নিয়ে আলোচনার সম্ভাবনা থাকছে?
তবে বৈঠকে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রিসভা বৈঠক হবে এবং মন্ত্রিসভার সমস্ত সদস্য যারা রয়েছেন তারা কিন্তু উপস্থিত থাকবেন এবং বৈঠকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা জানি যে ইতিমধ্যে ডিসেম্বর মাসে বাণিজ্য সম্মেলন ডেকেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একদিকে তার প্রস্তুতি নিয়ে আলোচনা হতে পারে। এছাড়া বিভিন্ন নিয়োগের ক্ষেত্রে আমরা জানি যে প্রত্যেকটা ক্যাবিনেটে কিছু না কিছু নিয়োগের ক্ষেত্রে সুখবর মুখ্যমন্ত্রী দেন, সেটা এই আজকে এই বৈঠকে আলোচনা হতে পারে। এছাড়া বিভিন্ন ক্ষেত্রে বিশেষ করে শিল্পর ক্ষেত্রে বিভিন্ন যে ছাড়পত্র থাকে সেই সব বিষয় নিয়ে এই মন্ত্রিসভা বৈঠকে আলোচনা হয় এবং বিভিন্ন প্রকল্পের বিষয় নিয়েও কিন্তু আলোচনা হয় এই গুরুত্বপূর্ণ মন্ত্রিসভা বৈঠকে এবং সেখান থেকে অনুমোদিত হয় বিভিন্ন প্রকল্প সহ বিভিন্ন নতুন যে বিষয় কর্মসূচি বলা যেতে পারে, সেটা কিন্তু আজকে এই বৈঠকের মাধ্যমে আলোচনা হতে পারে।
বেশ, ধন্যবাদ খালিদ। ফোন লাইনে ছিলেন প্রতিনিধি খালিদ জামাল।